ॐ শাস্তাগায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তু অভেদপাদায় জ্ঞান বিজ্ঞান দীপ্তয়ে। মুক্তির উপায় স্বামী অভেদানন্দ মহারাজের বই থেকে আমরা পাঠ করছি। এই বইয়ের যে বিষয়, অধ্যাত্ম সাধনার স্তরভেদ, এই প্রসঙ্গে আমরা গত দুদিন পাঠ করেছি, আজকে তারপর থেকে মহারাজ বলছেন, যখন আমরা এই বাণীর মর্ম উপলব্ধি করতে সক্ষম হব, তখন আমরা বুঝতে পারব যে মৃত্যু আমাদের আক্রমণ করতে পারে না, জন্ম আমাদের স্পর্শ করে না। আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরমুক্ত। এর পরবর্তী সোপান দিব্য জ্ঞানের উদ্বোধন এবং সেটি পূর্ণতা লাভের পথে সপ্তম সোপান। এই অবস্থায় আমাদের অপ্রাকৃত প্রকৃতি একটি বেগবতী নদীর স্রোতধারার মতো উদ্দাম বেগে জ্যোতির্ময় জ্ঞান সমুদ্রে বা পূর্ণতার সঙ্গে মিলিত হবার জন্য ধাবিত হয়। কোনো শক্তি তখন তার গতিপথকে রুদ্ধ করতে পারে না। এই স্রোত ব্রহ্মাভিমুখী ধাবিত হয়ে জ্ঞানস্বরূপ ব্রহ্মের সাথে মিলিত হয়। পার্থিব সকল বন্ধন তখন দূর হয় এবং জাগতিক কোনো বাসনার আর তখন উদয় হয় না। আত্মার মধ্যে অনন্ত শক্তি ও জ্ঞানের আলো দীপ্ত হতে থাকে। অজানা ও অজ্ঞাত বলে তখন আর কিছু থাকে না, কারণ অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং গাতব্য যা কিছু তখন উজ্জ্বল দিবালোকের মতো সুস্পষ্ট প্রতীয়মান হয়।
ওই অবস্থায় পৌঁছালে আমরা বলতে পারব যে যে সকল জীবাত্মা ইতিপূর্বে পরলোক গমন করেছে তারা কোথায় আছে, তারা কি করছে এবং আবার কোথায় তারা যাচ্ছে বা যাবে। বহু স্বর্গলোক তখন আমাদের দৃষ্টিপথে পতিত হবে, কিন্তু তাদের প্রত্যেকটির সীমা আমরা অতিক্রম করে চলে যাব। ওই সব স্বর্গলোকে আমরা ইচ্ছা করলেই প্রবেশ করতে পারি, কিন্তু তখন কোনো স্বর্গসুখই আমাদের কাছে আকর্ষণীয় বলে মনে হয় না। তখন আমরা স্পষ্টই বুঝতে পারি যে ওইসব সুখ কত ক্ষণস্থায়ী এবং কত তুচ্ছ। সাধারণ মর্তবাসীরা যারা সর্বদাই সুখ তৃষ্ণায় তৃষিত, তারা ওইসব আকাঙ্ক্ষায় নেশাগ্রস্ত হয়ে পড়বে। কিন্তু ঈশ্বর কি কখনো কোনো স্বর্গসুখ প্রার্থনা করেন? তেমনি ওই অবস্থায় আমরাও সর্বপ্রকার স্বর্গসুখকে হেয় ও তুচ্ছ জ্ঞান করে সকল স্বর্গলোক অতিক্রম করে আরও ঊর্ধ্বে চলে যাই। এবারে পূর্ণতার পথে অভিযানে আমাদের সর্বশেষ পদক্ষেপ। তখন চরম ভূমিতে পদার্পণ করে আমরা সম্পূর্ণ দিব্যভাব প্রাপ্ত হই। এই সর্বোচ্চ স্তরে আমরা আমাদের স্বরূপের দিব্য ভাব পূর্ণভাবে উপলব্ধি করি। তখন সর্বপ্রকার দিব্য গুণাবলী আমাদের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। এই অবস্থারই নামান্তর অষ্টম ভূমিতে পদার্পণ বা সর্বোচ্চ স্তরে আরোহণ অথবা জ্ঞানাতীত অবস্থা ব্রহ্মজ্ঞান লাভ। ঈশ্বর বা ব্রহ্মজ্ঞান এই জন্মেই লাভ করা যায়, মৃত্যুর পরে পরলোকে গিয়ে তা হয় না। সর্বোচ্চ দিব্যভূমিতে আরোহণ করে ব্রহ্মজ্ঞান লাভ করার অবস্থায় আমাদের দেহ কিছুকালের জন্য স্পন্দনহীন হয়ে থাকে। পূর্বোক্ত বিচিত্র অভিজ্ঞতা ও উপলব্ধির মাধ্যমে এবং বিবিধ লোক ও বা স্বর্গলোক অতিক্রম করে আমাদের আত্মা সর্বোচ্চ স্তরে আরোহণ করে, পরিপূর্ণ দিব্য জ্ঞান ও দিব্য ভাব প্রাপ্ত হয় এবং তারপরে আবার ফিরে আসতে সক্ষম হয়। কিন্তু তখন আমরা সম্পূর্ণ নতুন মানুষে পরিণত হয়ে যাই। আমাদের সম্পূর্ণ প্রকৃতি তখন পরিবর্তিত হয়। যেমন যারা আমাদের এতদিনের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন যাদের সঙ্গে আমাদের পার্থিব সামাজিক সম্পর্ক রয়েছে, তাদের তখন আর আপন বলে, প্রকৃত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন বলে মনে হবে না। যীশুখ্রিস্ট যেমন তার মাতাকে বলেছিলেন, কে আমার মা, কেই বা আমার ভাই? আমার সামনে এই যারা রয়েছে এরা সকলেই আমার মা, সকলেই আমার ভাই। তেমনি আমাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে তখন আমরাও এইভাবে বলতে পারব দিব্যজ্ঞানের কথা। কারণ তখন সামাজিক বা রক্তের সম্পর্ককে আর সম্পর্ক বলেই মনে হবে না, কেবলমাত্র পারমার্থিক সম্পর্ককেই সম্পর্ক বলে তখন মনে হবে। আমরা তখন স্পষ্টই দেখব যে প্রত্যেকটি আত্মাই সেই পরমেশ্বরের সন্তান। আমাদের সমগ্র সত্তা তখন মানব জাতির প্রতি ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ হবে। ওই সর্বোচ্চ অবস্থা যে প্রাপ্ত হয়েছে সে প্রকৃতই মানব জাতির প্রতি ঈশ্বরের আশীর্বাদে পরিণত হয়েছে। যদি পৃথিবীর মানুষ এরূপ আশীর্বাদ প্রায়শই না পেত, তবে এই পৃথিবীর অস্তিত্বই থাকত না। এরূপ দিব্যভাব প্রাপ্ত কতিপয় মহাত্মা এই পৃথিবীতে এখনও অবশ্যই বিদ্যমান আছেন। বর্তমান জড়বাদ ও ব্যবসায়িক মনোবৃত্তির যুগেও কিছু এমন মানুষ আছেন যারা আধ্যাত্মিক অনুভূতির চরম ভূমিতে আরোহণ করেছেন। এই ভূমিতে উত্তরণ ঘটলে আর কোনো কিছুই অসম্পাদিত থাকে না। তখন সকল বাসনা পরিতৃপ্ত হয়, তখন সকল আশা পূর্ণ হয়, জীবাত্মার সকল প্রচেষ্টা সার্থক হয়। তখন জীবাত্মা পরিপূর্ণ দিব্যভাব ধারণ করে এবং অনন্তকাল ওই ভাব রক্ষিত থাকে। এ অবস্থাই প্রকৃতপক্ষে আত্মার প্রকৃত পূর্ণতা লাভ বা পূর্ণাবস্থা। এখানেই প্রথম অধ্যায় শেষ হচ্ছে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ করছি। দ্বিতীয় অধ্যায়ের বিষয় পূর্ণতা বা মুক্তি কাকে বলে।
এই প্রশ্ন পুনঃপুনঃ জিজ্ঞাসিত হয়েছে। কোনো মানুষ কি এই জন্মে পূর্ণতা লাভ করতে পারে? এই মাটির পৃথিবীতে অথবা এই পঞ্চভৌতিক জগতে বাস করার সময় পরম তত্ত্বকে লাভ করে পূর্ণতা অর্জন করা কি কোনো ব্যক্তির পক্ষে সম্ভব? প্রকৃত সত্যকে জানতে যারা আগ্রহী এবং যে সকল ব্যক্তি গভীর মোহনিদ্রা ও আত্মবিস্মৃতি থেকে ক্রমশ জাগরিত হচ্ছে, তাদের মনে এই প্রকার প্রশ্ন সর্বদা উত্থিত হয়। ধরে নিতে হবে যে এরূপ প্রশ্ন করার পূর্বে প্রশ্নকারীর মনে অপূর্ণতার ও পূর্ণতার অর্থ কী সে সম্বন্ধে ধারণা রয়েছে, কারণ যাদের মনে অপূর্ণতা এবং পূর্ণতা এই উভয় সম্পর্কে কোনো ধারণা নেই, তাদের মনে এরকম প্রশ্ন উঠতে পারে না। তার কারণ আমাদের সকল জ্ঞানই আপেক্ষিক বা তুলনামূলক। যখন আমরা কোনো ভাবকে সমজাতীয় অপর কোনো বস্তুর বা ভাবের সঙ্গে তুলনা করি, তখন দেখি যে একটি বস্তু ও অপর বস্তুটির মধ্যে অথবা একটি ভাব ও অপর ভাবটির মধ্যে গুণগত বা ব্যক্তিগত নানারূপ পার্থক্য রয়েছে। তখন আমরা তাদের মধ্যকার পার্থক্যগুলির বিচার ও বিশ্লেষণ করে তাদের ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করে সাজাই এবং একটিকে অপরটি অপেক্ষা উৎকৃষ্টতর, মহত্তর বা উচ্চতর ইত্যাদি বলি। তেমনি আমরা যখন সমাজের বিভিন্ন ব্যক্তির সাথে মেলামেশা করি, তখন তাদের চরিত্র পর্যবেক্ষণ করে দেখি যে তাদের মধ্যে নৈতিক, আধ্যাত্মিক কিংবা শারীরিক দিক থেকে গুণগত বা শক্তিগত অনেক পার্থক্য রয়েছে। সুতরাং তখন তাদের মধ্যে বিভিন্ন গুণ বা শক্তির বিকাশের তারতম্য লক্ষ্য করে সেই অনুযায়ী তাদের বিভিন্ন শ্রেণীতে সাজিয়ে ফেলি। সুতরাং আমরা যদি এভাবে তুলনামূলক বিচার করে দেখি, তবে দেখতে পাব যে যাবতীয় মানুষ শারীরিক ক্ষমতায়, বুদ্ধির বিকাশে, মূল্যবোধে অথবা চারিত্রিক গুণ বিচারে বিভিন্ন স্তরে বাস করছে এবং এত অসংখ্য স্তর রয়েছে যে তা গণনা করা দুঃসাধ্য। কম বেশি পার্থক্য আমরা সর্বত্রই দেখতে পাই। যে মুহূর্তে আমরা আমাদের অস্তিত্বের মধ্যে এই স্তরভেদ সম্পর্কে সচেতন হই, সেই মুহূর্তে আমরা বর্তমানে যে স্তরে অবস্থান করছি সেইখানেই থেমে থাকতে অনিচ্ছুক হই এবং যে স্তরের সাথে আমরা পূর্বেই পরিচিত তা অপেক্ষা মহত্তর বা উচ্চতর অপর কোনো স্তরের অন্বেষণ করি। যতক্ষণ এভাবে আমরা তুলনামূলক বিচার না করি, ততক্ষণ আত্মপ্রবঞ্চনা করে আমরা ভাবতে পারি যে যে স্তর বা ভূমিতে আমরা বর্তমানে রয়েছি তার অপেক্ষা উচ্চতর কোনো স্তর নেই। কোনো ভ্রমণকারী যেমন কোনো পর্বতমালার প্রথম সারির পর্বত শৃঙ্গটিকে দেখেই নিজেকে ভুলিয়ে আশ্বস্ত করতে চায় যে ওই শৃঙ্গটিই সর্বোচ্চ, ঠিক তেমনি আমরাও নিজেদের এই বলে স্বস্তি পেতে চাই যে যে ভূমিতে আমরা বর্তমানে রয়েছি সেইটিই সর্বোচ্চ ভূমি বা বিকাশের যে স্তরে আমরা পৌঁছেছি সেটাই সর্বোচ্চ স্তর। পর্বত ভ্রমণকারী কোনো ব্যক্তি একটি পর্বতমালার নিকটে গিয়ে প্রথমে যে পর্বতটিকে দেখে সেইটি শৃঙ্গটিকে সর্বোচ্চ শৃঙ্গ বলে মনে করে, কিন্তু যখন সেই শৃঙ্গের চূড়ায় আরোহণ করে তখন দেখে যে আরেকটি উচ্চতর পর্বত শৃঙ্গ রয়েছে এবং তখন মনে করে যে নিশ্চয়ই ওইটি সর্বোচ্চ শৃঙ্গ। কিন্তু দ্বিতীয়টি আরোহণ করে আবার তৃতীয় একটি উচ্চতর শৃঙ্গ দেখতে পায়। এইভাবে চলতে চলতে সে উচ্চ থেকে উচ্চতর শৃঙ্গে আরোহণ করতে থাকে এবং তখন সে বুঝতে পারে যে প্রথমে তার যা মনে হয়েছিল তা ঠিক নয়, তা ভুল এবং দৃষ্টি বিভ্রম। তখন তার সন্দেহ জন্মে এবং তা থেকে মনের মধ্যে প্রশ্ন করার প্রবণতা আসে। তারপর পরবর্তী শৃঙ্গগুলি আরোহণ করতে করতে নিজের মনে প্রশ্ন জাগতে থাকে যে এখন যে শৃঙ্গটিতে আরোহণ করছি এটি কি উচ্চতম, নাকি এর চাইতেও উচ্চতর আরও একটি আছে? মনের এই প্রশ্ন তাকে প্রেরণা দেয় একটির পর একটি পর্বতশ্রেণী অতিক্রম করে যেতে এবং শেষ পর্যন্ত সে এমন একটি সুউচ্চ শৃঙ্গে আরোহণ করে যেখান থেকে উচ্চতর বা মহত্তর কোনো কিছুই সে আর দেখতে পায় না, অথবা সেই উচ্চতা অতিক্রম করে যাওয়াও তার পক্ষে আর সম্ভব হয় না। সুতরাং সে তখন নিবৃত্ত হয়। এখন তার এই যে বিচার বিবেচনা ও চূড়ান্ত সিদ্ধান্তে আসা, এ সকলই তুলনা সঞ্জাত জ্ঞান থেকেই এসেছে। এভাবেই মানবাত্মার পশু স্তর থেকে আত্মিক স্তরে উপনীত হওয়ার পথে মধ্যবর্তী অনেকগুলি স্তর তাকে অতিক্রম করতে হয় এবং প্রতিটি স্তরকেই প্রথমে সে ভুল করে উচ্চতম স্তর বলে মনে করে, কিন্তু ধীরে ধীরে সে অভিজ্ঞতা সঞ্চয় করে এবং তুলনামূলক বিচার অবলম্বন করে বুঝতে পারে যে তার জ্ঞান ও ধারণা তখনও সম্পূর্ণ প্রমাদ শূন্য হয়নি। তখন সে পুনরায় সন্দিহান হয় এবং নিজের মনে প্রশ্ন করে, এইটিই কি সর্বোচ্চ স্তর? এবং পরিতৃপ্তি না পেয়ে তখন সে আরও উচ্চতর ও উন্নততর অবস্থার অন্বেষণ করে। এই সন্দেহ এবং উচ্চতম ও মহত্তম অবস্থার অন্বেষণেই রয়েছে সেই প্রশ্নের মূলে, এই জীবনেই কি মানুষ পূর্ণতা লাভ করতে পারে? ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।